তুই যা, কিছু ভালো লাগতেছে না। ওই যে একটা মাল অর্ডার দিয়েছিলাম, কোন কামে না হে, হাতে টিয়া পয়সাও নাই, কেমনে নেই বুঝতেছে না কিছু।
হ্যালো ভাই,
হ্যাঁ হ্যালো।
আপনার নাম কি জাহিদ?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমার নাম জাহিদ।
আপনার একটা ডেলিভারি অর্ডার ছিল।
হ্যাঁ ভাই হ্যাঁ আছে। কোথায় আছেন আপনি?
এই আমি রাস্তায় দাঁড়াই আছি।
সামনে একটা ব্রিজ আছে না, ওই ব্রিজে আসেন, ব্রিজের উপরে আছি আমরা।
হ্যাঁ ভাই, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আসেন তাহলে। নই হাতে যেহেতু টিয়া পয়সাও নাই, মাল আয় পড়তেছে, আমি কেমনে রিসিভ করি মালটা? চল এক কাজ করি, ডেলিভারি ম্যানের কাছে যতগুলো জিনিসপাতি আছে সবগুলো খাম দিয়ে দিই।
তুই যা, তোর আর ভেজাল হবো না।
তুই যা, কি এর ঝামেলা? আমি কাউরে গুনি, যেই যুগ পড়ছে, যে আলছে আলছে, আমরা কোনো কাজ করি না, চাকরি করি না, আরে কিছু হবো না, যা।
ঠিক হয়ে যাচ্ছে, আমার পকেটের অবস্থা তেমন ভালো না।
হ্যালো ভাই, আপনারা কই? আমি ব্রিজের উপরে এসে দাঁড়াই আছি।
আচ্ছা ভাই, তাহলে ব্রিজের নিচে এসে পড়েন।
ভাই ব্রিজের নিচে কেন ভাই? আমি উপরে দাঁড়াই আছি, আপনারা উপরে আসেন।
আরে ভাই আসেন, এত বই পান কে? বই পাইলে কি চলবে নাকি? আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, যাইতাছি।
আচ্ছা ঠিক আছে। ওই যাই পড়ছে, আই পড়ছে। এ ভাই ইনু আহেন, ইনু আহেন। কই ভাই নিয়ে আইছেন? দেন। এই দেখে তো আবার ওই মনে হইতেছে।
ভাই আপনার আবার পার্সেল। ভাই আমার টিয়াটা দেন, আমি যাবো গা। আমার আবার আরো কয়েক জায়গায় ডেলিভারি দেওয়ার লাগবো।
আরে রাহো মিয়া, এত তারা কে? এত দূর তো ঘুরে ফিরে আইছ, বহ, এই শীতের মধ্যে আগুন তাপাই যাও, গরম হয়ে যাও, ভালো লাগবো।
ভাই আমার টিয়াটা দেন, আমি যাবো গা।
আরে মিয়া বহ, তো তারা বাচ্চা যে বউ
ভাই টানাটানি করেন না যে ভাই। বউ ভাই, বউ না ভাই, বহ।
বহ।
আরে ভাই, আপনারা আমারই নেবো আলেন কে?
ভাই চিন্তার কিছু নাই তো, সারাদিন ডেলিভারি দিয়ে পকেটে কয়টা উঠছে, কিরম ইনকাম হয়েছে, কি সমাচার।
ভাই ওটা জানে আপনারা কি করবেন?
আমার তো চাকরি বাকরি করন লাগে, আমার পকেটের অবস্থা তেমন ভালো না।
এখন ঘটনা এলো, সারাদিন ডেলিভারি পার্সেল দিয়ে কিরম টাকা পকেটে উঠছে, পালাই ধরছে না।
ভাই ওটা হয় না, আপনারা কি করবেন? আমার টেয়াটা দিন, আমি যামুগা, আজান দিতে আছে, নামাজ পড়ে বাদ যামুগা আমি ভাই।
আচ্ছা ভাই, এত কথা পেছানোর দরকার নাই, সোজা কথাই আহি। সারাদিনে যা ইনকাম করছেন এটি সব দিয়ে থুয়ে সোজা ভাই যান গা, আমরা আবার সসম্মানে আদর যত্নে বিদায় দিয়ে দিই।
আমি তো চাকরি করি ভাই, আমার এলে নিয়ে নিলে আর মালিকের কাছে জরিমানা দেন রাখবো না।
আরে ভাই আপনি তো আমি ভালো মতন কইতাছি, নইলে কিন্তু পরে বিপদ হয়ে যাবো গা। এই ধরছেন এটা ধর,
ভাই ভাই নিয়ে নিলে ভাই, ভাই নিয়েন না ভাই,
এই চুপ কর। ইয়াল্লা নতুন মোবাইল তো যান, আমি যান গা, আমি যান গা।
ভাই ভাই নিয়েন না ভাই, ভাই নিয়েন না ভাই, নিয়েন না ভাই, ভাই নিয়েন না ভাই,
না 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 না, তোর সিপাতে বেটা হেনেছি, কাম দেও নাই গে।
ভাই নিয়েন না ভাই,
এই দেখ পরে কিন্তু বিপদ হয়ে যাবো কই দিলাম, বিপদ হয়ে যাবো কিন্তু কই দিলাম।
ভাই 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 নিয়ে নিয়ে ভাই, ভাই দিয়ে দিন ভাই, ভাই ভাই ফোনটা দিয়ে দিন ভাই, ভাই অনেক দামি জিনিস ভাই, ভাই আমার অনুযায়ী ভাই জরিমানা দেন ভাই, ভাই আপনাদের পায়ে ধরি ভাই, আমি
ঝামেলা করবে চাস তুই? এই এই ধরছেন এটা ধর। যতই কথা কস কাম হবো না, তোর তো বড় করবে আমরা বাতে মরা। এই তুই ঝামেলা করতে চাইছিস নাকি? এই ধরছেন রে ধর, এই ধর, যাই তো রে।
ভাই
হ্যাঁ
ভাই দিয়ে দেন ভাই, ভাই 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 আমার জিনিসটা দিয়ে দেন ভাই, ভাই আমার মেলা ক্ষতি হয়ে যাবে ভাই, দিয়ে দেন আমার ভাই।
হেই, গেলি এন্দা কিন্তু ভাই হুতাল আমি কই দিলাম।
এই বুঝছি, এটা সোজা বাই করে কাম হবো না। এই বার করমু।
ভাই ভাই আপনার দুটো পায়ে ধরি ভাই, আমার মোবাইলটা দিয়ে দিন ভাই।
এই গেলি তো না, যা সোজা বাই যাবি, যা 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 যা। কানা কথা বের বের করিস না, আমার মোবাইল নষ্ট হয়ে গেছে, মোবাইল আমার লাগবো। কার বুদ্ধি পাইলে? আমার বুদ্ধি তো পাইলি।
মোবাইল আমার দিলে ভালো হইতো।
এই দেখ মিরাজ, গেলি তো নে, তোর গেলে ফুটা করে দিব আনছে।
হ্যাঁ, আমার ভাড়া দিবে চাস, আমি তোর গাদা গাদা ভাড়া দিলাম, মলি পাইছে তুই।
তোর যে সাইজ, আমি না থাকলে তোর তো বেগ আমাদের করে নিয়ে যাইতো গা। হ্যাঁ আবার বড় বড় গপ্প না, আমি যে ধমকটা দিছিলাম এই ধমক হয়ে গেছে গা। এই যা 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 যা
জানা লাগবই, ওই যে সামনে ঘরে থাকে তখন তো এক কাম কর, আমার তোর লোক না যা, এটা সাইকেলের জয় না।
যা যাবি ঠিক আছে, মোবাইল তো চাই না।
না না মোবাইল সামনে একটা সাইকেল এলো।
আচ্ছা ঠিক আছে, দেখছ কি কামাইটা করে এলাম অত অল্প সময়ে।
আই হ্যাঁ শালার বোকা।